আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এম এম কিট খাওয়ার নিয়ম, এম এম কিট কেন খায় এবং এম এম কিট খাওয়ার ফলে কি কি আপনার শরীরে পরিবর্তন ঘটতে পারে এবং এম এম কিট খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং এম এম কিট খাওয়ার কিছু ক্ষতিকর দিক এবং খাওয়ার উপকারিতা এবং এম এম কিট কীভাবে আপনারা খাবেন, এ সকল বিষয়বস্তু নিয়ে এম এম কিটের সম্পর্কে যাবতীয় যত বিষয়বস্তু রয়েছে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন যদি না টেনে আজকের এই ভিডিওটি দেখেন। তো প্রিয় বন্ধুরা, আপনার মূল্যবান সময়টুকু নষ্ট হবে না আশা করি যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আপনি যদি আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এম এম কিট সম্পর্কে আপনার যাবতীয় যত প্রশ্ন এবং যা যা আপনি জানতে চান আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আসুন সময় নষ্ট না করে শুরু করি। তার পূর্বে অবশ্যই যারা আমার two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমরা এই চ্যানেলে নিয়মিত বিভিন্ন হেলথ টিপস ভিডিও নিয়ে আসি। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা ভিডিওটি শুরু করি। এমএম কিট এমএম কিট হচ্ছে এমএম কিট হচ্ছে মাসিক নিয়মিতকরণ অথবা গর্ভপাতের জন্য একটি কম্বিনেশন ওষুধ। এখানে মাসিক নিয়মিতকরণ বলতে অস্ত্রোপচার ছাড়া মাসিক নিয়মিত করাকে বোঝাচ্ছে। সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ও নিরাপদ মাসিক নিয়মিতকরণ করতে মিফটন ও মিসোটোল এই দুইটি ওষুধ একত্রে ব্যবহার করা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এমএম কিট ওষুধ খেয়েছেন বা কিনেছেন তারা আপনারা খুললেই ওষুধের প্যাকেটটি খুললে দেখতে পাবেন এর মধ্যে একটি বড় ট্যাবলেট এবং চারটি ছোট ট্যাবলেট রয়েছে। এই বড় ট্যাবলেট এবং ছোট ট্যাবলেটকেই বলা হয় মিফোপ্রিস্টন ও মিসোপ্রিস্টন। তো প্রিয় বন্ধুরা, এমএম কিট কীভাবে কাজ করে? একজন মহিলা প্রথমে একটি মিফটন ট্যাবলেট মুখে গিলে খাবেন। এটি যদি গর্ভধারণের শুরুর দিকে খাওয়া হয় তবে তা সদ্য বড় হতে থাকা একটি ভ্রূণকে এন্ডোমেট্রিয়াম থাকতে দেয় না। এটি মাসিক নিয়মিতকরণ অথবা গর্ভপাতকে ত্বরান্বিত করে, যা গর্ভাশয়কে সংকুচিত করে এবং এর মধ্যকার উপাদান বের করে গর্ভপাত ঘটায়।
তো এই ওষুধটা খাওয়ার দুটো ওষুধ থাকে। প্রথম একটা ওষুধ আমরা হচ্ছে বলি প্রথম দিনে খেতে, পরে চারটা ওষুধ থাকে, চারটা ওষুধ সাবলিঙ্গুয়ালি, অর্থাৎ এই গালে দুটো, এই গালে দুটো, চারটা রেখে আমরা বলি যে আধা ঘন্টা পরে গিলে ফেলবেন। গিলে ফেললে দেখা যায় এক ঘন্টা বা দেড় ঘন্টা পরেই রুগীর ব্লিডিং শুরু হয়ে যায়, সাথে যে ইউটেরাসের যে স্যাকটা থাকে বা বাচ্চার স্যাকটা থাকে সেটাও অনেক সময় এক্সপেলড আউট হয়ে যায়। ব্লিডিং দুই তিন দিন থাকে, দুই তিন দিন পরে পেশেন্টকে ভালো হয়ে যায় এবং সাত দিন পরে আমরা রোগীকে একটা ফলো আপ করতে বলি। ফলো আপ করে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার প্রোডাক্ট ক্লিয়ার হলো কিনা বা অ্যাবর্শনটা ফুল কমপ্লিট হলো কিনা। এটা আমরা এখন গভর্নমেন্ট আমাদের যেভাবে পারমিশন দিয়েছে এটা আমরা প্র্যাকটিস করতে পারি, এটা আমরা করি।
কিট কতটা কার্যকরী? আটানব্বই শতাংশ ক্ষেত্রে এম এম কিট রেজিমেন্ট মাসিক নিয়মিতকরণের সকল এবং এক শতাংশ কম ক্ষেত্রে গর্ভধারণ চলতে থাকে। খুবই কম শতাংশ মহিলার ক্ষেত্রে গর্ভটিস্যু থেকে বের হয়ে যাওয়ার জন্য পরবর্তী পদক্ষেপ দরকার হয়, যা ভ্যাকুয়াম অ্যাসপিরেশন অথবা মিসোটোলের দ্বিতীয় ডোজ। কখন একজন মহিলা এম এম কিট গ্রহণ করবেন? এম এম কিট গর্ভধারণের নয় সপ্তাহের মধ্যে গর্ভপাতের জন্য নির্দেশিত, অর্থাৎ গর্ভধারণ হওয়ার একদিন থেকে ষাট দিন পর্যন্ত, অর্থাৎ প্রথম আট সপ্তাহের মধ্যে এই ওষুধটি খেতে হয়। ডাক্তার একজন মহিলার মেডিকেল ইতিহাস এবং স্বাস্থ্য পরীক্ষা করে গর্ভধারণের মোট সময় নির্ধারণ করবেন। যদি গর্ভধারণের উপসর্গগুলো সম্পূর্ণরূপে উপস্থিত না থাকে তবে রক্ত অথবা মূত্র পরীক্ষা করবেন। এক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফিক বাধ্যতামূলক নয়, কিন্তু সেক্ষেত্রে গর্ভাবস্থার মোট সময় নির্ধারণ নিয়ে সন্দেহ দেখা দেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাম করা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, কতবার একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে? এম এম একটি স্বাস্থ্যকেন্দ্রে দুই থেকে তিনবার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হয়। এটি নির্ভর করে মিসোটোল কোথায় গ্রহণ করা হচ্ছে তার উপর। একজন মহিলা যদি এম এম কিট তার মাধ্যমে মাসিক নিয়মিতকরণ সম্মত হন, তবে প্রথম দিন তাকে মিফটন ট্যাবলেটটি ক্লিনিকে ডাক্তারের সামনে খেতে হবে। এর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর মিসোফল ট্যাবলেটগুলো গাল ও মাড়ির মাঝখানে অথবা জিহ্বার নিচে রেখে গ্রহণ করতে হবে। এটি সে ক্লিনিকে খেতে পারে অথবা বাসায়ও খেতে পারে। মিফটন গ্রহণের দশ থেকে চোদ্দ দিন পর তিনি আবার ডাক্তারের কাছে যাবেন গর্ভপাত সম্পূর্ণ হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য। তারপর কী ধরনের ব্যথানাশক আপনি ব্যবহার করবেন? আপনি আইব্রো আইবিপ্রোফেন, ন্যাপ্রোক্সেন অথবা ডাইক্লোফেনাক ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি ব্যবহার অন্যান্য ট্যাবলেট ব্যবহার করতে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। কিছু মহিলারা এগুলো ছাড়া গরম পানির বোতল তলপেটে রেখে ব্যথা রোধ করতে পারে।
আপনার নিজেই পক্ষেই কি মাসিক নিয়মিত করা সম্ভব? প্রথম ট্যাবলেট ডাক্তারের সামনে গ্রহণ করা উচিত, তারপর চারটি ট্যাবলেট আপনি বাসায় খেতে পারেন। পরের প্রশ্ন, মাসিক নিয়মিতকরণ কি বিপজ্জনক? না, এটি মোটেও বিপজ্জনক নয়, বরং এটি অস্ত্রোপচার থেকেও অনেক নিরাপদ। পরের প্রশ্ন, সময় মতো মিসোফল না গ্রহণ করলে কি হতে পারে? মিফটন ট্যাবলেট খাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পর আপনাকে মিসোটল খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, তবে এটি আরও পরেও খাওয়া যেতে পারে। মিফটন খাওয়ার বারো ঘন্টা হতে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় মিফটল খাওয়া যাবে। যদি পূর্বে আপনার গর্ভপাতের ইতিহাস থাকে, সেক্ষেত্রে দ্বিতীয়বার গর্ভধারণ মাসিক নিয়মিতকরণতে যাওয়া কতটা নিরাপদ? মহিলারা চল্লিশ বছর পর্যন্ত প্রজনন সক্ষম। কিছু মহিলাদের একের অধিক মাসিক নিয়মিতকরণ করার প্রয়োজন। উদাহরণস্বরূপ, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কার্যকর না হলে অথবা অনেক মহিলা এটি ঠিক করতে পারেন না যে কখন সম্পর্ক স্থাপন করতে হবে, সেক্ষেত্রে এক অথবা একের অধিক মাসিক নিয়মিতকরণ। গর্ভপাত ঘটলে মহিলার স্বাস্থ্য অথবা ভবিষ্যতে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তেমন কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। ট্যাবলেটগুলো খাওয়ার পরে রক্তপাত না হলে কি হতে পারে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারটি মিসোটল ট্যাবলেট একত্রে খাওয়ার চার ঘন্টা পরও যদি আপনার রক্তপাত শুরু না হয়, তবে আপনাকে পুনরায় দুটি মিসোটল ট্যাবলেট খেতে হবে। যদি তারপরও রক্তপাত না হয়, আপনি যদি প্রেগনেন্সি পজিটিভ হয়ে থাকেন, তবে আপনার অ্যাপটিক প্রেগনেন্সি অথবা আপনার গর্ভাবস্থা চলছে, এক্ষেত্রে আপনাকে আলট্রাসোনোগ্রাম করতে হবে। কখন একজন মহিলা গর্ভপাতের পর জন্ম নিয়ন্ত্রণ ব্যবহার করতে পারেন? গর্ভপাতের পর যত তাড়াতাড়ি সম্ভব একজন মহিলা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি শুরু করতে পারেন, কেননা কেউ চাইলে দ্রুতই পুনরায় গর্ভধারণ করা সম্ভব। এর যথার্থ আপনার সময় নিয়ে মহিলার কোনো পদ্ধতি বেছে নেয় তার উপর নির্ভর। উদাহরণস্বরূপ, তিনি মিসোটল খাওয়ার দিন থেকেই মুখে খাওয়ার পিল খাওয়া শুরু করতে হবে। যদি তিনি ব্যারিয়ার পদ্ধতি করেন, তবে যৌন সম্পর্ক স্থাপন বা মিলন যাওয়ার থেকেই ব্যবহার করতে পারেন। প্রত্যেক মহিলা তার পরমপন্থী থেকে পদ্ধতি ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি এখনও গর্ভবতী? গর্ভপাত প্রক্রিয়া যদি সম্পন্ন না হয়, তবে বুঝতে হবে আপনি এখনও গর্ভবতী। এখন যদি রক্তপাত হয়ে থাকে তারপরও আপনি গর্ভবতী থাকেন থাকতে পারেন। রক্তপাত হয়েছে এর মানে এই না মাসিক নিয়মিতকরণ বা প্রক্রিয়াটি সফল হয়েছে। যদি গর্ভধারণের লক্ষণ থেকে বা বমি থাকে বা বমি বমি ভাব, স্তন ব্যথা এ ধরনের সমস্যা থাকে, এক্ষেত্রে তিন আপনাকে আলট্রাসোনোগ্রাফি অথবা প্রেগনেন্সি টেস্ট করতে হবে, এটি নিশ্চিত হওয়ার জন্য যে আপনার পুরোপুরি গর্ভপাত হয়েছে কিনা। তো প্রিয় বন্ধুরা, স্বাভাবিক লক্ষণ কিছু, এই ওষুধটি খাওয়ার কিছু লক্ষণ হতে পারে যা স্বাভাবিক, যেমন প্রথম ট্যাবলেটটি খেলে আপনি গ্রহণ করার পর আপনার শারীরিক দুর্বলতা হতে পারে, বমি বমি ভাব বা ডায়রিয়া হতে পারে বা মাথা ঘোরা হতে পারে। দ্বিতীয়বার খেলে আপনার জ্বর, শীত হতে পারে অনুভব।